আসসালামু আলাইকুম হাবিবি, কেপ কোয়েস এতে কি বরকি বরকি এখানে দেখাশোনা করে? ইনতা গানাম কুল্লু শুপ ইনতা কুল্লুয়াম খবরশীল কে পাকেল কে অতি ময়া কামসানা সৌদিয়া কামসানা সৌদিয়া খামসা সানা মাশাআল্লাহ মাশাআল্লাহ খামসা সানা সৌদিয়া। এটা হলো চুদান, হ্যাঁ চুদানি, এটা হলো চুদানি। ও এখানে অনেক অনেকগুলি মাজরা কন্ট্রাক্ট নেয়, অনেকগুলি মাজরা বলতে কি খামার, বরকের খামার, এগুলি কন্ট্রাক্ট নেয়, নিয়ে সবটি একসঙ্গে দেখাশোনা করে। তো আমরা সেই জায়গায় যাচ্ছি দেখার জন্য। দেখুন পাহাড়ের ভিতরে, পাহাড়ের ভিতরে কিভাবে গরুর ছাগলের খামার করে করে রাখছে। চারিদিকে শুধু পাহাড়, দেখুন চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, আর হলো মাঝখানে আপনার এই ফার্ম। এই দেশের এইভাবেই সৌদি আরবিয়া এইভাবেই ফার্ম করে। অনেক অনেক ছাগল এখানে, দুম্বাও আছে আপনার। এগুলি হলো ছাগল পাটা, এদেশে তো সব পাটাই থাকে আর কি এগুলি। আর হচ্ছে ছাগল, আমি ভিতরে ঢুকতে পারতেছি না কারণ বন্ধ করা রয়েছে, তো তার কারণে ভিতরে ঢুকতে পারতেছি না। এইগুলো হলো দুম্বা। এই এই সাদাগুলি আছে না, যেগুলি লেজ ছোট, এই লেজ ছোট, এগুলি হলো দুম্বা, এগুলি দুম্বা। আদা গেনাম বুজুরাফি, হ্যাঁ বুজুরা কাম বুজুরা জিব অহেদ গেনাম, অহেদ গেনাম কাম বুজুরা জিব, হ্যাঁ এতেন বুজুরা তালা তার বা ইজি মুমকিন, হ্যাঁ মাফিয়া আহেদ ইতনিন। আচ্ছা এক মিনিট, এই যে যে সাদাগুলি দেখতেছেন না প্রিয় ভিউয়ার্স, এই সাদা ছাগলগুলো হলো আপনার অনেক দাম বেশি আর কি। গোশ হবে আপনার তিরিশ, কি বলে দশ কেজি আট কেজি এরকম হবে, কিন্তু অনেক দাম, এক হাজার রিয়ালের নিচে না আর কি সাদাগুলো। প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে ইনশাল্লাহ দেখতে দেখতে অবশ্যই একদিন ভালো লাগবে। তো আমাদেরকে সাপোর্ট করবেন। সৌদি আরব থেকে যতগুলি বরকি বা ছাগল, আপনার গরু, উট যার খামার আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে।